65, এই ম্যাথে বলা আছে after the increase of price of oil by 40%, a family decided to reduce its oil consumption so that the expenditure for oil goes up by 26% only. অর্থাৎ এখানে বলা আছে যে আপনার অয়েলের প্রাইস অফ অয়েল যখন হচ্ছে আপনার ইনক্রিজ করছে কত 40%, তখন একটা ফ্যামিলি ডিসাইড করলো যে কি তারা তেলের খরচটা এমনভাবে আপনার মানে কমাবে, মানে তেলের কনজামশনটা, মানে তেলের ব্যবহারের পরিমাণটা এমনভাবে কমাবে যাতে তাদের তেল বাবদ খরচ মাত্র 26% বাড়ে। মানে কি কথা বলা আছে দেখেন, তেলের দাম বাড়বে 40%, কিন্তু তারা তেল বাবদ খরচ বাড়াবে 26%। আচ্ছা, if the total consumption of oil before the price rise was 10 kg per month, অর্থাৎ যে আপনার তেলের মূল্যটা বাড়ার পূর্বে এই ফ্যামিলি যদি আপনার এক মাসে মানে পার মান্থে 10 কেজি তেল ইউজ করতো, এখন তারা কি পরিমাণ তেল ইউজ করবে, অর্থাৎ 40% তেলের দাম বাড়ার পরে, তেলের দাম 40% বাড়ার পরে তারা এখন কি পরিমাণ তেল ইউজ করবে, এটা আর কি আপনার কত কেজি তেল ইউজ করবে এটা চাইছে আর কি। তাহলে দেখেন এখন আপনাদের এখানে কি বলা আছে যে তেলের দাম বাড়ছে কত 40%। আচ্ছা, তেলের দাম বাড়ছে কত 40%। তাইলে তেলের দাম যদি 40% বাড়ে, অর্থাৎ আগে যদি তেলের দাম 100 টাকা থাকতো, 100 টাকা থাকার পরে তেলের দাম কত বাড়ছে 40% তেলের দাম বাড়ছে। তাহলে তেলের দাম 40% বাড়া মানে কি, তেলের দাম এখন কত আছে, তেলের দাম আছে 140 টাকা। 100 টাকাতে 40 টাকা বাড়া মানে তো 140 টাকাই। আচ্ছা, তাহলে দেখেন এটা ছিল আপনার আগে বাড়ার আগের দাম, আর এটা হচ্ছে বাড়ার পরে 40% তেল দাম বাড়ার পরে। তাহলে দেখেন if the total consumption of oil before the price rise, তাহলে এই যে আপনার তেলের দাম বাড়ার পূর্বে তারা আপনার কত কেজি তেল ইউজ করতো, 10 কেজি তেল। অর্থাৎ তারা ধরেন 10 কেজি তেল ইউজ করতো, তাহলে 10 কেজি তেলের দাম আমি ধরলাম কত, এই 100 টাকা। তাহলে আপনার পার কেজি তেল অর্থাৎ 1 কেজি তেলের দাম কত হইলো আমার 10 টাকা। তাহলে আপনার কি হইলো, তেলের দাম বাড়ার পূর্বে তারা 10 টাকা কেজি তেল খাইতো, মানে তেলের ব্যবহার হচ্ছে 10 টাকা কেজি ছিল আর কি। এখন তেলের দাম যখন 40% বাড়ছে, তখন তারা এই 10 কেজি পায় কত টাকা দিয়া? এই 10 কেজি পায় হচ্ছে 140 টাকা দিয়া। তাহলে 1 কেজি তেল পাবে কত টাকা দিয়া? 1 কেজি তেল পাবে হচ্ছে আপনার 140 বাই 10, অর্থাৎ 14 টাকা, অর্থাৎ 14 টাকা। তাহলে 40% তেলের দাম বাড়ার ফলে আগে যে তেলের দাম ছিল 10 টাকা, এই তেলের দাম এখন কত হয়ে গেল? 14 টাকা। এখন দেখেন তারা কি চাইতেছে, তারা চাইতেছে তেল বাবদ তাদের খরচটা কত পার্সেন্ট বাড়বে? তেলের দাম 40% বাড়ুক, কিন্তু তাদের তেল বাবদ খরচটা, এই তেল বাবদ খরচটা কত হবে? 26%। অর্থাৎ আগে যদি আপনার তেল বাবদ তাদের খরচ হতো 100 টাকা, এখন 26% বাড়ার ফলে তেল বাবদ তাদের খরচ হবে কত? 126 টাকা। আচ্ছা, এখন আমার চাইছে কি, what is the current consumption of oil per month, মানে এখন তারা প্রতি মাসে কত কেজি তেল মানে তেল ব্যবহার করে। তাহলে দেখেন তারা ধরেন 126 টাকা তেল ব্যবহার করে। তাহলে একটু আগে দেখলাম যে আপনার তেলের দাম বাড়ার ফলে হচ্ছে আপনার কত, 14 টাকা, 14 টাকা পার কেজি হয়েছে, মানে 1 কেজির দাম হয়েছে কত, 14 টাকা। এখন তারা সারা মাসে কয় টাকার তেল খরচ করে? আমার ধরা মতে 126 টাকার। তাহলে 14 টাকা তেল পাওয়া যায় কয় কেজি আপনার? 1 কেজি। তাহলে 126 টাকায় 14 টাকায় তেল পাওয়া যেত 1 কেজি, 126 টাকায় তেল পাওয়া যাবে কত আপনার? আচ্ছা, এই 114 126 দিয়ে কাটলে কত আসে আপনার? 9 কেজি। আচ্ছা, মানে এখানে আমি একটা লাইন হচ্ছে ওই যে এখানে 14 টাকা হচ্ছে 1 কেজির দাম, তাহলে 1 টাকা হচ্ছে কত? 1/14 কেজি 1 টাকায় পাওয়া যায়, তাহলে 126 টাকায় পাওয়া যায়। এই হচ্ছে আপনার 9 কেজি তেল পাওয়া যায়। আশা করি বুঝতে পারছেন। ওকে, নেক্সট ম্যাথ। এইখানে বলা আছে a school has raised 75% of the amount it needed for a new building by receiving an average donation of taka 60 from the people already solicited. The people already solicited represent 60% of the people the college will ask for donation. If the college is to raise exactly the amount needed for the new building, how much the remaining people donate per person? তার মানে আপনার এখানে বলা আছে কি দেখেন, ধরেন একটা স্কুলের আপনার নিউ বিল্ডিং করার জন্য একটা ফান্ডিং হইতেছে আর কি। তাহলে এখানে বলা আছে কি আপনার school has raised 75% of the amount it needed for a new building by receiving an average donation of taka 60 from the people. আচ্ছা, তার মানে ধরলাম আপনার, আচ্ছা, the people already solicited represent 60% of the college. আচ্ছা, তার মানে ধরেন টোটাল হচ্ছে ডোনেটর হচ্ছে আপনার 100 জন। টোটাল ডোনেটর কত? 100 জন। 100 জন থেকে আপনার অলরেডি টাকা দিয়ে দিছে কত পার্সেন্ট? 60% বলা আছে। The people already solicited represent 60% of the people the college will ask for donation. মানে 100 জন থেকে আপনার 60 জন হচ্ছে অলরেডি টাকা দিয়ে দিছে। এখন 60 জনে প্রতিজন কত করে টাকা দিছে এনে বলা আছে an average donation of taka 60 from the people. তার মানে প্রতিজনে কত করে টাকা দিছে? 60 টাকা করে। তাহলে 60 জনে যদি আপনার 60 টাকা দেয় তাইলে হচ্ছে আপনার টাকা আসবে কত? 3600 টাকা। এই যে 3600 টাকাটা আসছে এইটা হচ্ছে আপনার ফান্ডিংয়ের 75%। কোথায় লেখা আছে এই কথাটা? A school has raised 75% of the amount it needed. অর্থাৎ এই যে 3600 টাকাটা আসছে, এই 3600 টাকা আসছে হচ্ছে আপনার কত? 60 জনের কাছ থেকে, প্রতি জনের কাছ থেকে কত? 60 টাকা দইরা। আর এইটা হচ্ছে আপনার এই 3600 টাকাটা নির্দেশ করতেছে আপনার ফান্ডিংয়ের 75%। অর্থাৎ ফান্ডিংয়ের 75% সমান সমান কত? 3600 টাকা। তাহলে ফান্ডিংয়ের 1% সমান সমান কত? 3600 বাই 75। তাহলে টোটাল ফান্ডিং অর্থাৎ 100% যদি হিসাব করি তাহলে আসবে আমার টোটাল ফান্ডিংটা কত লাগবে, 366075। তাহলে এটা ক্যালকুলেশন করলে আপনি পাবেন 4800 টাকা। ক্যালকুলেশনটা নিজেরা একটু দেখে নিন। আচ্ছা, এখন দেখেন বাকি কাজ কি করবেন। আপনার বলা আছে কি, বলা আছে আপনার how much the remaining people donate per person. তাহলে দেখেন রিমেইনিং কত জন রইল আপনার, 100 জন থেকে 60 জন কিন্তু দিয়ে দিছে। আচ্ছা, একটা বিষয় এখানে দেখেন আপনার ফান্ডিং কত টোটাল লাগবে কত? 4800 টাকা লাগবে। আপনার উঠানো হয়েছে কত? 3600 টাকা। তাহলে আপনার রিমেইনিং মানে বাকি রইল কত? রিমেইনিং মানে আপনার লাগে কত টোটাল? 4800 টাকা। এর মাঝখানে আপনি 60 জন অর্থাৎ 60% পিপুল থেকে আপনি 3600 টাকা তুলে ফেলছেন, তাহলে আপনার বাকি রইল কত? 1200 টাকা। এই 1200 টাকা কাদের কাছ থেকে আসবে? এই যে আপনার 60% টাকা দিয়ে লাইছে আর বাকি যে 40% আছে এই 40%ই তো আপনার 1200 টাকা দিবে। অর্থাৎ 40 জন দিবে আপনার কত টাকা? এই 40 জন দিবে আপনার এই 1200 টাকা, রিমেইনিং টাকাটা 40 জন দিবে। তাহলে একজন 1200 বাই 40, কাটলে আসে কত? 30 টাকা। তাইলে একজনে আপনার দেওয়া লাগবে 30 টাকা। এইটাই কিন্তু আপনার চাইছে, how much the remaining people donate per person, মানে এই যে রিমেইনিং যে 40 জন আছে এদের পার পার্সনে কত টাকা ডোনেট করা লাগবে। তাহলে পার পার্সন মানে হচ্ছে একজনে আপনার কত টাকা ডোনেট করা লাগবে, একজনে ডোনেট করা লাগবে 30 টাকা, যেটা আমরা বের করলাম। আশা করি বুঝতে পারছেন। ওকে, 67, এইখানে বলা আছে positive integer y is 50% of 50% of positive integer x and y percent of x equals 100। তাহলে এইখানে দেখেন দুইটা ডাটা দেওয়া আছে, এন্ডের আগ পর্যন্ত একটা ডাটা, এইটা একটা ডাটা, আর একটা হচ্ছে এই যে এন্ডের আগ পর্যন্ত একটা ডাটা। বলা আছে পজিটিভ ইন্টিজার ওয়াই, এটা হচ্ছে আপনার 50% of 50% of positive integer x। তার মানে এক্স এর মানে কি মাল্টিপ্লিকেশন মানে গুণ, এক্স এর 50% এর 50% ইকুয়ালস টু আপনার ওয়াই। দেখেন এক্স, এই যে এক্স, এই এক্স এর 50% এবং 50% হচ্ছে আপনার কত? ওয়াই। তাহলে আসেন কত আসে ক্যালকুলেশন করলে, এক্স ইন্টু 50% মানে কত? 50 বাই 100। তাইলে এই 50% মানে কত? 50 বাই 100। তাইলে আসে হচ্ছে আপনার, আপনি কাটাকাটি করলে কত আসে? 2 2, তাহলে আসে হচ্ছে আপনার x by 4 equals to y। তাহলে আসে কত? X equal to 4 y। এখন দেন আরেকটা ডাটা দেওয়া আছে ওয়াই পার্সেন্ট অফ এক্স, আচ্ছা একটু হিজিবিজি হয়ে গেছে। সেকেন্ড ডাটা কি দেওয়া আছে? Y percent of x equal 100। তাহলে দেখেন আমি যদি করি Y percent of x, of মানে গুণ, ইকুয়ালস কত আপনার 100। তাহলে দেখেন ওয়াই পার্সেন্ট মানে কত? Y by 100 into x equals to 100। তাহলে আসে কত? X y by 100 equals to 100। তাহলে এখানে আসবে কত আপনার? X y equal to 100 into 100 কত? 10,000। তাহলে দেখেন এক্স ইকুয়াল টু আপনার কত পাইছেন? 4y। তাহলে এক্স ইকুয়াল টু যদি 4y পান, তাহলে এখানে এই এক্স এর মানটা 4y বসান, আর একটা ওয়াই তো এখানে আছেই, আচ্ছা, তাহলে আসে কত আপনার 4y² is equal to 10,000। তাহলে দেখেন ওয়াই স্কোয়ার is equal to কত হবে, ওয়াই স্কোয়ার is equal to এই 10,000 ভাগ 4, তাহলে আসবে হচ্ছে আপনার 2500। ওয়াই স্কোয়ার is equal to 2500। আপনি যদি ক্যালকুলেশন করেন ওয়াই is equal to এই 2500-র বর্গমূল হচ্ছে কত আপনার 50। আচ্ছা, এটা আনস না আপনার ওয়াই is equal to 50। এখন চাইছি কি what is the value of x, তার মানে এক্সের ভ্যালু কত। তাহলে আসেন এই ম্যাথে এক্স সমান সমান 4y, 4 ওয়াইয়ের মান কত 50, তাহলে এক্সের মান কত 4 পঞ্চাশে 200। এটাই হচ্ছে আপনার এই ম্যাথের আনসার। আশা করি বুঝতে পারছেন। ওকে, এইখানে দেখেন কি বলা আছে, the friends share the cost of a tape recorder if Andy, Barbara and Donna each paid taka 12, 30 and 18 respectively, then Donna paid what percent of the cost of the tape recorder? মানে একটা টেপ রেকর্ডারের জন্য কে কে আপনার পেমেন্ট করছে, অ্যান্ডি, বারবারা আর ডোনা। এ বি ডি দ্বারা হচ্ছে অ্যান্ডি, বারবারা আর ডোনা বোঝালাম। অ্যান্ডি কত টাকা দিছে? অ্যান্ডি দিছে আপনার 12 টাকা, বারবারা দিছে হচ্ছে আপনার 30 টাকা, ডোনা কত দিছে 18 টাকা। তাহলে আপনার আসে কত 60 টাকা। এই 60 টাকা হচ্ছে আপনার টোটাল দিছে। এর মাঝখানে চাইছে আপনার ডোনা কত পার্সেন্ট দিছে। তাহলে দেখেন টোটাল কত, টোটাল হচ্ছে আপনার 60 টাকা, আর ডোনা দিছে হচ্ছে আপনার কত টাকা 18 টাকা। তাহলে হচ্ছে Percentage যদি হিসাব করেন তাহলে ডোনা হচ্ছে আপনার কত আসে 18 বাই 60 ইন্টু 100। তাহলে আপনি কাটাকাটি করলে পাবেন 10 দিয়ে কাটলে হচ্ছে 6 দশে 60, 10 দশে 100, 6 3 6 18, 3 দশে 30, এই আর কি 30% হচ্ছে আনসার। আশা করি বুঝতে পারছেন। ওকে, নেক্সট ম্যাথ। আচ্ছা, এইখানে বলা আছে at a company 70% of this year's new employees are graduates of business school and the remainder are graduates of liberal arts college. মানে আপনার বিজনেস স্কুল থেকে আসছে কত পার্সেন্ট? 70%, আর বাকি 30% আসছে কোথেকে? আর্টস থেকে। তাহলে আর্টস থেকে আসছে কত আপনার 30%। এখন বলা আছে দেখেন if 550 new employees were hired this year, তাহলে টোটাল এমপ্লয়ি কত? টোটাল এমপ্লয়ি হচ্ছে আপনার টোটাল এমপ্লয়ি কত? টোটাল এমপ্লয়ি হচ্ছে আপনার এই নতুন ইয়ারে 550 জন হচ্ছে নেওয়া হয়েছে। তাহলে চাইছে যে what is the difference between the number of new business school employee and the number of liberal arts employees. মানে এই বিজনেস এমপ্লয়িতে কতজন আর এই আর্টস এমপ্লয়িতে কতজন, এই দুইটার হচ্ছে আপনার ডিফারেন্স কত। তাহলে দেখেন বিজনেস এমপ্লয়িতে কত, 550 জনের কত পার্সেন্ট? 70%। 550 জনের 70% মানে কি? 550 70% মানে হচ্ছে আপনার 70/100। তাহলে কাটলে আসে কত আপনার 10, কাটলে আসে কত 55, 5 দিয়ে 10, 5 11 55, 2 দিয়ে হচ্ছে আপনার 35। তাহলে আপনার ক্যালকুলেশন যদি করেন, ক্যালকুলেশনে আসবে হচ্ছে 35 ইন্টু হচ্ছে আপনার 11, 385। আচ্ছা, এখন আসেন আর্টসে কতজন? আর্টসে কতজন? 550 জনের 30%। 550 জনের যদি 30% হয় তাহলে 550 ইন্টু 30/100, কাটলে হচ্ছে 10, কাটলে হচ্ছে 55, 5 দিয়ে 2, 5 11, 2 দিয়ে 15, তাহলে এটা আসে কত আপনার 15 ইন্টু 11 গুণ দিলে কত আসে 165 জন। তাহলে দেখেন বিজনেসের কতজন? 385 জন, আর আর্টসের কত? 165 জন। অর্থাৎ ডিফারেন্স কত? আপনি যদি ডিফারেন্সটা বের করেন, ডিফারেন্স হচ্ছে 385 মাইনাস 165, তাহলে আসে হচ্ছে কত আপনার 220। এটাই হচ্ছে এই ম্যাথের অ্যান্সার।